করা হয়, ওইটার জন্য স্যার, ধন্যবাদ। তো আজকের এই প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য হচ্ছে কিছু বিষয় নিয়ে আমরা রীতিমতো আলোচনা করা, যেটা আমাদের সার্ভিস রিলেটেড, এবং ওই বিষয়গুলির স্বাস্থ্যমন্ত্রী স্যার আমাদের স্যারকে দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের আজকের এই কনফারেন্স। আমরা বর্তমানে প্রায় আটশো পঞ্চাশ জন কমিউনিটি হেলথ অফিসার গ্রামীণ স্তরে আয়ুষ্মান আরোগ্য মন্দির হেলথ সাব সেন্টারগুলিতে তথা বিভিন্ন গ্রামীণ স্তরের শুরু করে শহরের প্রাণকেন্দ্রগুলিতে, উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে community health officer আমরা ইনচার্জ হিসাবে নিয়োজিত এবং আমরা স্বাস্থ্য পরিষেবাগুলিকে বিভিন্ন গ্রাম স্তর থেকে শুরু করে শহরের প্রাণকেন্দ্রগুলিতে প্রত্যেকটা মানুষের কাছে আমরা স্বাস্থ্য পরিষেবাগুলিকে পৌঁছে দেওয়ার হিসেবে কাজ করছি। যেটার মধ্যে হয়তোবা আমরা এটা বলতে পারি যে আমরা নন কমিউনিকেবল ডিজিজ বা কমিউনিকেবল ডিজিজ নিয়ে আমরা পরিষেবা প্রদান করছি, বা আমরা ম্যালেরিয়া বা ডেঙ্গু স্ক্রিনিং নিয়ে পরিষেবা করছি, বা আমরা টিবি স্ক্রিনিং নিয়ে, অথবা আমরা বিভিন্ন কেন্দ্র সরকারের যে পরিকল্পনাগুলি এবং রাজ্য সরকারের যে পরিকল্পনাগুলি যেগুলি স্বাস্থ্যের সঙ্গে জড়িত, ওইটাকে নিয়ে আমরা গ্রামীণ স্তরে শহরের প্রাণকেন্দ্রগুলি থেকে শুরু করে পাহাড়ের অঞ্চলে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি এবং এই পরিকল্পনাগুলি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা কিন্তু আমরা একটা এই ক্ষেত্রে আমরা এবং আমাদের যে বন্যার সময় দুর্যোগ পরিস্থিতিতে আমাদের সিএইচও ভাই বোনরা প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা সিচুয়েশনে এই দুর্যোগ সময়ে, গত বছরের বন্যার সময়, এই বছরের বন্যার সময় প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়েছে as a health worker হিসাবে, mid level health care provider হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে দাঁড়িয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে এবং তাদের যথাসাধ্য অনেক রকম অনেক উন্নত করেছে। কিন্তু এরপরও আমরা ইনচার্জ হিসাবে উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আমরা সার্ভিস দিচ্ছি as a in charge post, but আমরা কন্ট্রাকচুয়াল পোস্ট হিসেবে গৃহীত এখানে। তো আমাদের ত্রিপুরাতে C S two C H O community health officer post create করা হয়েছিল দুই হাজার আঠারো সালে প্রথম, যেটা বর্তমানে আমাদের এই রুলিং গভর্নমেন্টের আন্ডারে আমরা নিয়োজিত হয়েছি প্রথম ত্রিপুরাতে দুই হাজার আঠারো সালে। এবং এই সিএইচও পোস্ট ক্যাডার করার জন্য আমরা কেন্দ্রীয় সরকার এবং আমাদের রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের অল ত্রিপুরা কমিউনিটি হেলথ অফিসার অর্গানাইজেশনের পক্ষ থেকে মাননীয় শ্রী প্রধানমন্ত্রীজি এবং মাননীয় শ্রী মুখ্যমন্ত্রীজিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের মাননীয় এবং জনপ্রিয় স্বাস্থ্যমন্ত্রী স্যারকে আমরা আবারও ধন্যবাদ জানাই, যেখানে একশো ছাব্বিশ জন সিএইচও পোস্ট নিয়োগ প্রক্রিয়া শুরু করেছেন এবং এছাড়া অন্যান্য স্বাস্থ্যকর্মী ও নিয়োগ প্রক্রিয়া শুরু করেছেন, যার জন্য রাজ্যের প্রত্যেকটা গ্রামবাসী থেকে শুরু করে প্রত্যেকটা শহরবাসী, পাহাড়ি এলাকার বসবাসকারী মানুষ এবং প্রত্যেকটা রাজ্যের মানুষ আরো স্বাস্থ্য পরিষেবাটা ভালোভাবে তারা পাবেন, তাদের কাছে, হাতের কাছে পৌঁছে যাবে স্বাস্থ্যের প্রত্যেকটি পরিষেবা। এর জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রী স্যারকে আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে। তো আমাদের বর্তমানে প্রায় আটশো পঞ্চাশ জন সিএইচও দের মধ্যে বর্তমানে আটশো প্রায় আটশো পঞ্চাশ জন সিএইচও আমাদের মধ্যে রয়েছে। তো এর মধ্যে আমাদের কিছু কিছু আয়ুর্বেদা ডক্টরস আছে, বিএসসি নার্সিং করা আছে এবং এমএসসি নার্সিং এবং জিএম নার্সিং রেজিস্টার। প্রায় আটশো পঞ্চাশ জন কমিউনিটি হেলথ অফিসারদের মধ্যে প্রায় চৌত্রিশ জন সিএইচও এরকম আছে যাদের এই মাসের জুন মাসের লাস্টের দিকে ছয় বছর কমপ্লিট হয়ে যাবে তাদের সার্ভিস। সেই ক্ষেত্রে কিছু সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার বা মেমোরেন্ডামগুলি আছে যেখানে লেখা আছে যে ছয় বছর পরিপূর্ণ করার পর তাদের যাতে স্টেট লেভেলে রেগুলার পোস্টে হিসেবে নিয়মিত করা হয় অথবা সিএইচও ক্যাডার পোস্ট হিসাবে গৃহীত করা হয়। তো আমি সেই পোস্টগুলি নিয়ে আমি মানে সেই অর্ডার, সেন্ট্রাল গভর্নমেন্টের যে অর্ডারগুলি আছে এগুলি তো সমস্ত রাজ্যের জন্য ছিল, তো আমি সেই অর্ডারগুলি নিয়ে আমি একটু আলোচনা করছি। তাছাড়া আরেকটা বিষয় নিয়ে আমি মানে একটু আলোচনা করতে চাই, যেটা হচ্ছে দুই হাজার তেইশ সালে আমাদের সমস্ত এনএইচএম কর্মী স্টাফদের একটা স্যালারি হাইক করা হয়েছিল, হয়তোবা এটা আপনাদেরও জানা আছে। তো ওই স্যালারি স্ট্রাকচারটা যে হাইক করা হয়েছিল ওইখানে অনেক স্বাস্থ্যকর্মী যারা, স্বাস্থ্যকর্মী তথা মানে যারা এনএইচএম স্টাফ, অনেকের ক্ষেত্রে স্যালারি বেতন বৃদ্ধি হয়েছিল প্রায় fifty percent to sixty percent. আবার ওই একই এনএইচএম স্টাফদের মধ্যে অনেকের বৃদ্ধি হয়েছে thirty percent to forty percent. সেই ক্ষেত্রে আমাদের সিএইচওদের বৃদ্ধি, বেতন বৃদ্ধি হয়েছিল মাত্র five percent to ten percent.
তো সেই ক্ষেত্রে আমি আরেকটা বিষয়ে গুরুত্ব দিতে চাই যে, যে দুই হাজার তেইশে আমাদের বেতন বৃদ্ধি হয়েছিল এনএইচএম স্টাফদের, এর দুই বছর আগে, এর back two years আমরা যে ইয়ারলি অ্যানুয়ালি ইনক্রিমেন্ট পাই, ইয়ারলি ইনক্রিমেন্ট যেটা পাই ফাইভ পার্সেন্ট, ওইটা থেকে আমরা বঞ্চিত ছিলাম ওই সময়। তো আমরা সেই দৃষ্টিতে দেখছি যে আমাদের শুধু দুই লাস্ট দুই বছরে যেটা বঞ্চিত ছিলাম ওইটাই শুধু ইনক্রিমেন্ট দেওয়া হয়েছে, আমাদের বেতন বৃদ্ধি করা হয়নি। তো আমরা এই বিষয়ে আমাদের যে মাননীয় আমাদের অধিকর্তারা, আমাদের এনএইচএম স্টাফের ক্ষেত্রে, এনএইচএম এর ক্ষেত্রে যে অধিকর্তারা আছেন এবং মাননীয় আমাদের যে government government of Tripura আছেন, আমি ওনাদের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি এবং আবেদন রাখছি যে শুধু আমাদের না, সমস্ত এনএইচএম কর্মীদের একজনের যদি সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট বাড়ে, সমস্ত এনএইচএম কর্মীদের যাতে ওই সমপরিমাণ ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট স্যালারি হাইক হয়, যেটা সমতুল্যভাবে দেওয়া হয়নি ওই সময়। শেষে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যেটা আপনাদের মাধ্যমে অনেকবারই দেখেছি আমরা, পেপারে উঠেছে, প্রেসের মাধ্যমে জনগণও দেখেছে। তো যেটা বিষয় নিয়ে হচ্ছে আমাদের স্যালারি নিয়ে, শুধু আমাদের না, প্রত্যেকটা এমপ্লয়ির কর্মচারীদের স্যালারি নিয়ে, বেতন নিয়ে। আমাদের আমাদের না শুধু প্রত্যেকটা কর্মচারীর বেতনের উপর নির্ভর করে তাদের সম্পূর্ণ পরিবার, তাদের মা বাবার চিকিৎসা, তাদের ছেলে মেয়ের পড়াশোনা এবং তাদের স্বাভাবিক জীবনযাপন। তো কোনো সময় যদি ওই স্যালারিটা যদি সময় মতন তারা না পায়, তাদের স্বাভাবিক জীবনে অনেকটা ব্যাঘাত ঘটে। বা কোনো সময় যদি তাদের স্যালারিটা হোল্ডিং করে রাখা হয় এক মাস দুই মাস করে তাদের সামান্য কিছু ত্রুটিপূর্ণ কাজের জন্য, তাহলে কি হয়, একজনের স্যালারি হোল্ডিং এর ক্ষেত্রে তাদের পুরা পরিবারটা যারা নির্ভরশীল তারা সবাই ওইটা ওইটার ভুক্তভোগী হতে হয়। যেরকম তাদের মা বাবার চিকিৎসাটা ব্যাঘাত ঘটে, বাড়ি ঘরে ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে, তাদের সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। এছাড়া অনেকেই আছে যারা স্টাডি লোন নিয়ে পড়াশোনা করেছেন, বর্তমানে চাকরি পেয়ে সেই লোনটাকে তারা চালাচ্ছেন বা হোম লোন নিয়েছেন, বাড়িঘর তুলেছেন। তো সেই ক্ষেত্রে অনেকজনেরই একটা লোন থাকে যেটা মাসের শুরুতেই লোনটা কাটাতে হয়, লোনটা চালাতে হয়। সেই ক্ষেত্রে যদি একটা এমপ্লয়ির, একটা কর্মচারীর মাস দুই মাস ধরে স্যালারি হচ্ছে না, বা স্যালারি হচ্ছে নিয়মিত সময়ে যেরকম গভর্নমেন্টের স্যালারি হয় সেরকম ভাবে এক তারিখ বা দু তারিখ তা আমাদের এনএইচএম কর্মীদের স্যালারি যদি না হয়, সেক্ষেত্রে ব্যাঘাত ঘটে কি আমাদের লোনের ক্ষেত্রে অনেকটা এফেক্ট হয়, আমাদের বিভিন্ন স্বাভাবিক জীবনযাপন কাটাতে অনেকটা ব্যাঘাত ঘটে। সেই ক্ষেত্রে আমি দৃষ্টিকোণ রাখবো আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং আমাদের হায়ার অথরিটি লেভেলকে, যদি কোনো বিষয়ে একটা সার্ভিস করতে গেলে আমাদের অনেকগুলি সার্ভিস নিয়ে করতে হয় উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে। যেরকম বারোটা সার্ভিস নিয়ে আমরা কাজ করি উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে, এর মধ্যে অনেকগুলি আবার ইন্ডিকেটরও আছে। তো সেক্ষেত্রে কিছু কিছু জায়গাতে কিছু কিছু সময়ের কারণে বা দুর্যোগের কারণে বা তবে আমরা রিকোয়েস্ট করছি, যদি তারা মানে ক্ষমা দৃষ্টিতে দেখে, তাদের জিনিসটাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখে যদি স্যালারি হোল্ড না করে, তাহলে ওইটার জন্য ওই শুধু কর্মচারীটা না, তাদের সমস্ত পরিবারটা উপকৃত হবে। তো লাস্টে আমরা আরেকটা বিষয়ে, বিষয় বলতে আমরা আপনাদের মাধ্যমে, আমাদের মিডিয়া হাউসের স্যার ম্যাডামদের মাধ্যমে, প্রেসের মাধ্যমে আমরা একটা বার্তা পৌঁছাতে চাই আমাদের সমস্ত রাজ্যবাসীকে তথা আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরাকে, যে ত্রিপুরাতে C H O post create করার অনুমোদন বর্তমান সরকারই করেছে দুই হাজার আঠারো সালে। তো সে সময়ে প্রায় উনচল্লিশ জন না চল্লিশ জন সিএইচও প্রথম ফার্স্ট ব্যাচ তারা বর্তমানে ওই সময় দুই হাজার আঠারো সালে নিয়োগ করা হয়েছিল। তারপর থেকে বর্তমানে ওই ফার্স্ট ব্যাচ সিএইচও যারা ছয় বছর পরিপূর্ণ হবে, তারা এখন বর্তমানে প্রায় চৌত্রিশ জন প্রেজেন্ট আছে। তো সেই ক্ষেত্রে আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরা এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে আমরা ধন্যবাদ জানাই যে সিএইচও পোস্টকে নিয়োগ করার জন্য। তাতে কি হয়েছে, আমাদের যে নার্সিং প্রফেশনরা আছে, আমাদের যে ডক্টরস প্রফেশনরা আছে, সেক্ষেত্রে কিছু অনেকটা বেকারত্ব কমেছে তাদের ক্ষেত্রে এবং গ্রামের স্তরের অনেকটা মানে পরিষেবার ক্ষেত্রে, স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অনেকটা উপলব্ধি হয়েছে, অনেকটা ভালো হয়েছে পরিষেবা। তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই আরেকটা কথা যে আমরা অল ত্রিপুরা কমিউনিটি হেলথ অফিসার অর্গানাইজেশন সবসময় গভর্নমেন্টের পাশে আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার এগেনস্টে গিয়ে আমরা করতে চাই না, আমরা শুধু গভর্নমেন্ট অফ ত্রিপুরার দৃষ্টি আকর্ষণের জন্য এই কনফারেন্সটা করছি। শেষ আমরা আরেকটা।